আলহামদুলিল্লাহ, অবশেষে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হবে এ নিয়ে একটা আপডেট প্রকাশ করেছে NTRCA। এটা নিয়ে একটা রিপোর্ট আজকে বের হয়েছে, যেটা হচ্ছে 23 সেপ্টেম্বর 2024 5টা 55 মিনিট, অর্থাৎ বিকেল 5টা 55 মিনিটে এটা প্রকাশ পেয়েছে। দেখুন, এখানে বলা হচ্ছে যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের পর শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার পরিকল্পনা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। আগামী বছর অর্থাৎ 2025 সালের শুরুর দিকে গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা আছে। এ নিয়োগের জন্য শিক্ষা প্রতিষ্ঠানে ই-রেজিস্ট্রেশন প্রোফাইল হালনাগাদ কার্যক্রম শুরু করেছে, অর্থাৎ 2025 সালে এই গণবিজ্ঞপ্তিটা হবে। ওকে, শূন্য পদের তথ্য সংগ্রহ ও 18তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের পর এই গণবিজ্ঞপ্তি জারি হবে বলে জানিয়েছে সরকারি সংস্থাটির কর্মকর্তা। সোমবার 23 সেপ্টেম্বর NTRCর নতুন সচিব এম রিজানুল হক the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা শূন্য পদের তথ্য সংগ্রহে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করেছি, এরপর শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে। 18তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের পর শিক্ষক নিয়োগে ফের গণবিজ্ঞপ্তি জারির পরিকল্পনা রয়েছে, সেভাবে কাজ চলছে। NTRCA এর এক সূত্র ডেইলি ক্যাম্পাসকে জানায়, 18তম শিক্ষক নিবন্ধনে শিক্ষক লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর ভাইভা শুরু হবে। এবার প্রার্থী বেশি, তাই ভাইভা আয়োজনে কিছুটা সময় লাগবে। সার্বিক দিক বিবেচনা আগামী বছরের শুরুর দিকে নতুন শিক্ষক নিয়োগে গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা রয়েছে। ওকে, এবার বলা হচ্ছে যে শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ 3 বছর বেঁধে দিয়েছে চেম্বার আদালত, আর শিক্ষক নিয়োগের বয়সসীমা 35 বছর নির্ধারণ করে দেওয়া হয়েছে। ওই নির্দেশনা এখনও বহাল রয়েছে। সে অনুযায়ী প্রার্থীরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন করতে পারবেন বলে আশা করা হচ্ছে। জানা গেছে, শিক্ষক নিয়োগের শূন্য পদে তথ্য সংগ্রহের প্রাক প্রক্রিয়া গতকাল রবিবার থেকে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হয়েছে। আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত এই কার্যক্রম চলবে। এই কার্যক্রমের সময় বাড়ানোর সম্ভাবনা রয়েছে। তবে এ বিষয়ে এখনই NTRCA কর্মকর্তা কোনো মন্তব্য করতে চাননি। তারা বলেছেন, চলতি মাসের শেষাংশের সময় বাড়বে কিনা তা চূড়ান্তভাবে জানা যাবে। সুতরাং এই রিপোর্ট থেকে মোটা দাগে যেটা জানলাম সেটা হলো 2025 সালে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা হতে পারে, এবং এটা অবশ্যই বিশেষ গণবিজ্ঞপ্তি হবে না, এটা 18তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশীদের জন্যই গণবিজ্ঞপ্তিটা দেওয়া হবে। 2 নম্বরে যে জিনিসটা জানলাম সেটা হলো যে যে ভাইভাটা হবে সে ভাইভাটা যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, সুতরাং এটা একটু সময় লাগতে পারে, ঠিক আছে, সময় লাগতে পারে। এরপরে বলা হচ্ছে যে ই-রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অর্থাৎ কতগুলো শূন্যপদ রয়েছে এটার জন্য এই মাসের 30 তারিখ পর্যন্ত একটা ডেট বেঁধে দেওয়া হয়েছিল, এটা হয়তো আরও বাড়তে পারে। এরপরে বলা হচ্ছে আপনি ভাইভাতে পাশ করার পরে আপনাকে যে সনদটা দেওয়া হবে সে সনদের মেয়াদ হবে 3 বছর এবং সর্বোচ্চ 35 বছর পর্যন্ত চাকরি আবেদনের ক্ষেত্রে এই সুযোগটা পাওয়া যাবে। সুতরাং এই ছিল আজকের আপডেট। আশা করছি আপনাদের ভেতরে যতটুকু কনফিউশন ছিল সেটা দূর হয়ে গিয়েছে। সো আজকে থেকে আপনার ভাইবার জন্য পড়াশোনা শুরু করে দিন। ভাইবা রিলেটেড আমি একটা ভিডিও করেছি, ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।